আমার প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, দেখো এর আগের দুটি ক্লাসে আমরা কিন্তু 2 মার্কসের এবং 3 মার্কসের যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি রয়েছে এইবার মাধ্যমিক 2025 সালের, সেই কোশ্চেনগুলি আমরা আলোচনা করে নিয়েছি। আমি আশা করছি তোমরা প্রত্যেকেই ক্লাস দুটি দেখেছো। যদি না দেখে থাকো, এই ক্লাসের এন্ড স্ক্রিনেও আমি ওই ভিডিওর লিঙ্ক রেখে দেবো বা ডেসক্রিপশনেও কিন্তু ওই ভিডিওর লিঙ্ক রাখা থাকবে। তোমরা না দেখে থাকলে অবশ্যই ক্লাসটি কিন্তু ওখান থেকে একবার দেখে নিতে পারো। আজকের ক্লাসে আমরা 5 মার্কের যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি রয়েছে সেই কোশ্চেনগুলি নিয়ে আলোচনা করব। তাহলে ক্লাসটি শুরু করা যাক। Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel Friendship with Geography. দেখো আজকে প্রথমবার চ্যানেলটি তোমরা দেখে থাকলে আমি তোমাদের বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তার সঙ্গে সঙ্গে ডান দিকের নোটিফিকেশন বেলটি অন করে রেখো, তাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখো তোমরা প্রত্যেকেই জানো যে 5 নম্বরের আমাদের যে কোশ্চেনগুলি লিখতে হয় সেটি দুটো আলাদা অংশে ভাগ করা থাকে। একটি থাকে প্রাকৃতিক ভূগোল, আরেকটি থাকে আমাদের আঞ্চলিক ভূগোল। প্রাকৃতিক ভূগোল থেকে আমাদের 4টে কোশ্চেন দেওয়া থাকে, তার মধ্যে আমাদের দুটো প্রশ্ন লিখতে হয়, এবং আঞ্চলিক ভূগোল থেকেও আমাদের 4টি কোশ্চেন দেওয়া থাকে, সেখান থেকে আমাদের দুটো প্রশ্ন লিখতে হয়। আজকের এই সাজেশন ভিডিওতে আমি প্রাকৃতিক থেকে 5টি কোশ্চেন রেখেছি এবং আঞ্চলিক ভূগোল থেকেও 5টি কোশ্চেন রেখেছি। তার কারণ হলো তোমরা অনেকেই প্রশ্ন নিজের পছন্দ মতো নির্বাচন করার চেষ্টা করো, সেক্ষেত্রে তোমাদের এই প্রশ্নগুলি কাজে লাগবে। এবং এখান থেকেও এক্সট্রা কিছু বোনাস কোশ্চেন আমি রেখেছি। তোমরা যারা সাজেশনের আগের দুটি ক্লাস দেখেছো তারা জানবে আমি ক্লাসের একদম শেষে ওই বোনাস কোশ্চেন বা এক্সট্রা কোশ্চেনগুলি আলোচনা করব। এছাড়া অনেক সময় তোমরা খেয়াল করে দেখবে যে 5 নম্বরের কোশ্চেন প্রাকৃতিক হোক বা আঞ্চলিক, এখান থেকে আমাদের দুটো প্রশ্ন লিখতে হয়, কিন্তু আমাদের প্রশ্ন দেওয়া থাকে 4টি প্রশ্ন। অনেক সময় দেখা যায় যে এই 4টি প্রশ্নের মধ্যে 3টি প্রশ্নই আমার কমন, বা অনেক সময় অনেকের তো 4টের 4টি কোশ্চেনই কমন থাকে। সেক্ষেত্রে এই 4টি প্রশ্নের মধ্যে কোন দুটি প্রশ্ন আমি লিখব, এই যে প্রশ্ন নির্বাচন করা, এটিও কিন্তু নম্বর পেতে বিশেষভাবে সাহায্য করে। এই বিষয় নিয়েও আমরা ক্লাসের শেষের দিকে আলোচনা করছি। আচ্ছা, আমরা তাহলে প্রাকৃতিক ভূগোলের এই অংশ থেকে যে 5টি কোশ্চেন আমি বলেছি সেই 5টি কোশ্চেন একবার একটু দেখে নিই। দেখো একদম প্রথমে আমি বলি, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ কি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো। যদি একটু সেফ থাকতে চাও তাহলে বলবো হিমবাহের সঞ্চয় কার্যের সঙ্গে সঙ্গে ক্ষয় কাজ, এর ফলেও সৃষ্ট ভূমিরূপ, এই দুটো একসঙ্গে পড়ে নিও। কারণ এই বছর হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ বা ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, এই অংশটি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, এই গেল একটি প্রশ্ন। এরপরে আমাদের কি পড়তে হবে দেখো, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো। আমি আশা করছি এই দুটো প্রশ্নের মধ্যে থেকে তুমি হয়তো একটি প্রশ্ন পেয়ে যেতে পারো। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো আমাদের, এরপরে আমরা পড়বো হলো চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ কি ব্যাখ্যা করো।
নেক্সট, পৃথিবীর বায়ুচাপ বলয় ও নিয়ত বায়ু প্রবাহের মধ্যে সম্পর্ক। এই প্রশ্নটি দেওয়ার উদ্দেশ্য হলো আমার একটু সেফ থাকার কারণে, কারণ মাঝে মাঝে প্রশ্ন ঘুরিয়ে আসে। আমরা এর আগের বছর দেখেছি যে কোশ্চেনগুলি আমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে পড়েছি, সেই কোশ্চেনের সঙ্গে সঙ্গে দুই একটি কোশ্চেন কিন্তু এমনভাবে একটু ঘুরিয়ে দিয়েছে, যারা কিন্তু একদমই কম প্রশ্ন পড়ে পরীক্ষার হলে গেছে তারা কিন্তু পরীক্ষার হলে গিয়ে একটু সমস্যায় পড়েছে। তার জন্য কিন্তু আমরা কিছু এক্সট্রা কোশ্চেন রেডি করে যাব। আচ্ছা গেল। এর সঙ্গে সঙ্গে আমরা পড়ব সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি কি আলোচনা করো, উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো। যাই হোক, 5টি কোশ্চেন বলবো বলেছিলাম, এখান থেকে আমি 6টি কোশ্চেন বলে দিয়েছি। আচ্ছা, এবার আমরা চলে আসি আঞ্চলিক ভূগোলে। দেখো, এখান থেকেও চা, গম, কার্পাস এই তিনটে প্রাকৃতিক পরিবেশ, অনুকূল প্রাকৃতিক পরিবেশ ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো। এর মধ্যে থেকে আমি আশা করছি একটি কোশ্চেন তোমরা এই বছর পেয়ে যাবে। যদিও বা এই সাজেশনের ভিডিওর মধ্যেই আমি তোমাদের বলে রাখি, এই যে কোশ্চেনগুলি আমরা আলোচনা করছি এর মানে এই নয় যে এই প্রশ্ন থেকেই মাধ্যমিকে পরীক্ষায় আসবে, প্রশ্ন আসতেও পারে নাও আসতে পারে। এটি কিন্তু কেবলমাত্র একটি সাজেশন, এমন নয় যে প্রশ্নগুলি আমরা আলোচনা করছি সেই প্রশ্নগুলি পরীক্ষায় থাকবে। আমি কিন্তু প্রশ্নপত্র তৈরি করিনি, বা অনেক বড় বড় ইউটিউব চ্যানেল দেখবে যারা 100% বলে যে এই প্রশ্নটি এই বছর 100% নিশ্চিত তুমি কমন পাবে, এরকম বলে কিছু হয় না। সেই বড় বড় ইউটিউব চ্যানেলে যারা বলে থাকে তারা হয়তো জানে, তারা হয়তো বা প্রশ্ন তৈরি করেছে তাই জানে, তাই বলতে পারে। আমি কিন্তু নিশ্চিত তোমায় বলছি না যে এই প্রশ্নটি পরীক্ষায় আসবে, এই প্রশ্নটি ভীষণ ইম্পর্টেন্ট, আসার সম্ভাবনা রয়েছে, এই জাতীয় কথাই কিন্তু আমি বলবো তোমাদের। যাই হোক, আমি চাই না কোনোভাবে তোমরা পরীক্ষার হলে গিয়ে বিপদে পড়ে যাও, তোমাদের কোনো রকম ক্ষতি আমি চাই না। যাই হোক, এরপরেও যদি তোমাদের মনে হয় যে এই কটি প্রশ্ন পড়ে যদি আমি কোশ্চেন না কমন পাই, তাহলে তোমরা তোমাদের মতো অবশ্যই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি বেছে নিয়ে পড়তে পারো। আচ্ছা যাই হোক, চা, গম, কার্পাস এই তিনটে থেকে আমি আশা করছি এই বছর একটি কোশ্চেন পরীক্ষায় থাকতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো। আচ্ছা, এর সঙ্গে আরেকটি প্রশ্ন পড়তে হবে, উত্তর ভারতের নদী ও দক্ষিণ ভারতের নদীর মধ্যে পার্থক্য। দেখো, এই পার্থক্যর অংশ থেকেও কিন্তু পরীক্ষায় মাঝে মাঝে কোশ্চেন আসে, তার জন্য আমি দুটো পার্থক্যের কোশ্চেন রেখেছি 5 নম্বরের। এরপরের কোশ্চেনটি আমাদের দেখো, ভারতের পূর্ব উপকূলের সমভূমি এবং পশ্চিম উপকূলের সমভূমির মধ্যে পার্থক্য। আমি আশা করছি এই দুটো পার্থক্য থেকেও একটি কোশ্চেন তুমি এই বছর পরীক্ষায় তুমি পেলেও পেয়ে যেতে পারো। আচ্ছা, এই প্রশ্নটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো, এই কোশ্চেনটিও খুব ইম্পর্টেন্ট। পূর্ব ভারতে লৌহ ইস্পাত কেন্দ্রীভবনের কারণ কি আলোচনা করো। দেখো, প্রশ্নটি ঘুরিয়েও আসতে পারে, কিভাবে, যে পূর্ব এবং মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীভবনের কারণ কি। এছাড়াও প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে কিভাবে, যে ভারতের লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীভবনের কারণগুলি কি কি আলোচনা করো। প্রশ্নের উত্তর কিন্তু সব একই রকমই, তোমরা অযথা ঘাবড়ে যাবে না, এই প্রশ্নগুলি কিন্তু নিজের মতো করে তোমরা লিখতে পারবে, কোনো অসুবিধা নেই। এবার দেখো, একদম সেফ থাকার জন্য আরেকটি কোশ্চেন আমি এখান থেকে রেখেছি, কারণ এই কোশ্চেনগুলি খুব কম ছেলে মেয়েই অ্যাটেন্ড করে, যে হিমালয়ের শ্রেণী বিভাগ বা এই জাতীয় অংশ। তবু একটি কোশ্চেন রেখেছি, তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা যদি কেউ এই কোশ্চেনটি লিখতে চাও লিখতেই পারো।
দেখো, দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করে আলোচনা করো। এই কোশ্চেনটি একটু সেফ থাকার জন্য রেখেছি, তবে এই প্রশ্নগুলি অ্যাটেন্ড খুব কম ছেলে মেয়েই করে। এইবারে আমি চলে আসি বোনাস কোশ্চেনে। দেখো, বোনাস কোশ্চেন হিসেবে আমি তোমাদের বলছি, তোমরা যারা একদম সেফ থাকতে চাও তাদের জন্য এবার কিছু এক্সট্রা কোশ্চেন। দেখো, এই কোশ্চেনগুলি আমি আশা করছি তোমরা যারা সারা বছর অর্থাৎ বছরের প্রথম থেকেই পড়াশোনা করেছো তারা এই প্রশ্নগুলি একদম শুরু থেকেই কিন্তু পড়ে এসছো, আলাদাভাবে নতুন প্রশ্ন কিন্তু নয় এগুলি। দেখো, এখান থেকে আরেকটি কথা আমি তোমাদের বলে রাখি, নতুন কোনো প্রশ্ন পড়ার চেষ্টা করবে না এই সময়। নতুন কেন বলছি? তার কারণ তোমরা অনেকেরই সাজেশন ভিডিও দেখবে, সেখানে নতুন নতুন প্রশ্ন পাবে, বা আমার এখান থেকেও কিছু নতুন প্রশ্ন তুমি পেয়ে যাবে। তোমার মনে হবে যে না, এই প্রশ্নটি তো আমি পড়িনি এর আগে, যদি এই প্রশ্নটি পরীক্ষায় আসে তাহলে আমার পড়তে হবে। এখন যদি তুমি নতুন প্রশ্ন পড়ে রেডি করে যেতে চাও তাহলে তোমার পুরনো যে প্রিপারেশনটা রয়েছে বা পুরনো যে প্রশ্নগুলি তুমি তৈরি করে রেখেছো তার কিন্তু রিভিশনের উপর প্রভাব পড়বে। অতএব বলবো নতুন প্রশ্ন নয়, যে প্রশ্নগুলি তোমরা সারা বছর রেডি করেছো, প্রথম থেকেই পড়েছো, সেই প্রশ্নগুলি এখন থেকে পড়ো। এর মধ্যে যেগুলি কমন আছে সেগুলি বারবার করে পড়ো, ওই প্রশ্নগুলি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার যারা সেফ থাকতে চাও বা কিছু এক্সট্রা কোশ্চেন পড়তে চাও তাদের জন্য কিছু এক্সট্রা কোশ্চেন বলছি। দেখো, প্রথমে বলেছিলাম হিমবাহের ক্ষয়কাজ এবং সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। সেফ থাকতে গেলে আমি বলবো নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপটিও একবার পড়ে যেতে পারো। আচ্ছা, জেট বায়ু কিভাবে মৌসুমী বায়ুকে নিয়ন্ত্রণ করে, ওজোন স্তর সংরক্ষণের কয়েকটি গুরুত্ব, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের তিনটি কারণ, চিত্রসহ নিয়ত বায়ু প্রবাহের বর্ণনা দাও। এই লাস্টের কোশ্চেনটিও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা পড়তে পারো। আচ্ছা, এই গেল আমাদের প্রাকৃতিক ভূগোলের অংশের কোশ্চেন, এক্সট্রা কোশ্চেন। এবার আমরা আঞ্চলিক ভূগোল দেখে নিই। দেখো, আঞ্চলিক ভূগোলের এই অংশ থেকে ভারতের জনসংখ্যার অসম বন্টনের পাঁচটি কারণ আলোচনা করো, এই কোশ্চেনটিও তোমরা রেডি করতে পারো। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোশিল্প কেন্দ্রীভবনের কারণ কি, এই প্রশ্নটিও পড়ে নিও। ভারতের নগরায়নের সমস্যা কি, গঙ্গা সমভূমি অঞ্চলে জনঘনত্ব বেশি তার কারণ কি আলোচনা করো। ভারতের জনজীবনে যোগাযোগ ও পরিবহনের গুরুত্ব কি, এই কয়েকটি প্রশ্নই থাক, এই প্রশ্নগুলি তোমরা রেডি করো। দেখো, আমি ভিডিও শুরুর প্রথমেও বলেছি যে সাজেশন মানে এই প্রশ্নগুলি যে পরীক্ষায় আসবে এমনটি নয়, তোমরা তোমাদের মতো রেডি করো। তবে আমি অনেক কোশ্চেন রেখেছি, আমি নিশ্চিত এখান থেকেই হয়তো মাধ্যমিকে তোমরা পরীক্ষায় কোশ্চেন পেয়ে যাবে। তবে আমি আবার বলবো, তোমাদের মনে হলে তোমরা নিজেদের মতো করে যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট মনে হচ্ছে বা তোমাদের গৃহশিক্ষক, স্কুলের শিক্ষক শিক্ষিকারা যে প্রশ্নগুলি পড়ার জন্য তোমাদের বলেছেন সেই প্রশ্নগুলি অবশ্যই তোমরা এর সঙ্গে সঙ্গে পড়ে যেও। যাই হোক, আজকের ক্লাসের এই অংশ থেকে তোমাদের কোথাও বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে আমায় জানাতে পারো। আর ভিডিওটি তোমার কাজে এসে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যাই হোক, আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।